হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকেই সঠিক নিয়মে জাম্বু কনডমগুলো ব্যবহার করতে জানেন না, যার ফলে আপনাদের কনডমটি খুব দ্রুত নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়। তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণভাবে কিভাবে সঠিক নিয়মে জাম্বু কনডম ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। শুরুতে আপনাদেরকে বক্সটি আনবক্সিং করে দেখাই। এটি হচ্ছে আমাদের অরিজিনাল ম্যাক্সম্যান ব্র্যান্ডের জাম্বু কনডম। আপনারা অর্ডার করার পরে প্রত্যেকটি প্রোডাক্ট এভাবেই আমাদের কাছ থেকে পাবেন। প্যাকেটটি খোলার পরে শুরুতে আপনারা প্রোডাক্ট দেখতে পাবেন এভাবে, এমন একটি প্যাকেটের মধ্যে থাকবে প্রোডাক্টটি। আপনারা প্রোডাক্টটি খুলে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম 8 ইঞ্চি। এর ভিতরে একটি ফোম রয়েছে, ফোমটি আপনারা শুরুতে বের করে নেবেন। অনেকেই জানেন না এটির দুইটি ছিদ্র কেন থাকে। আসলে এখান দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন। এখান দিয়ে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে জেল দিয়ে দিব। জেলটি সম্পূর্ণ ফ্রি। আপনারা জেলটি আপনাদের লিঙ্গে মাখিয়ে এখান দিয়ে লিঙ্গটি প্রবেশ করাবেন এবং সম্পূর্ণ ঢুকে যাওয়ার পরে এখানে হালকা চাপ দিয়ে আপনাদের অন্ডকোষ বা বিচি যেটা আছে সেটা এখান দিয়ে বের করে দিবেন, যার ফলে এটা আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে বা লেগে থাকবে, সম্পূর্ণ কাজ করার সময় ছিঁড়বে না বা ফাটবে না বা খুলে যাবে না। এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা একটি প্রোডাক্ট অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের প্রোডাক্টটি সম্পূর্ণ সিলিকনের তৈরি, একদম অরিজিনাল 100% সিলিকন। মাথাটা এই পর্যন্ত ভরাট রয়েছে প্রোডাক্টের এবং ভিতরে 4.5 ইঞ্চ জায়গা রয়েছে। আপনারা 5 ইঞ্চ বা 4.5 ইঞ্চ পেনিসে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং লকটি দেখুন, আপনাদের প্রধান যে মূল কমপ্লেনটি ছিল লকটা ছিঁড়ে যায়, আসলে এটা 2025 সালের নতুন আপডেট দেখতে পাচ্ছেন। এই বক্সটা সহকারে পাবেন আপনারা। 2025 সালের নতুন আপডেটের প্রোডাক্টে এইরকম লক থাকে, একদম খুবই স্ট্রং, খুবই স্ট্রং, খুবই সফট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটির আরেকটি বিশেষ দিক রয়েছে, এটি ব্যবহারের ফলে আপনার স্ত্রী বুঝতে পারবে না আসলে আপনি কনডম দিয়ে কাজ করছেন বা আপনার রিয়েল পেনিস সাইজটা ম্যাটার করবে শুধু। সম্পূর্ণ প্রোডাক্টটি 8 ইঞ্চি রয়েছে, আপনারা 5 ইঞ্চ বা 4.5 ইঞ্চ পেনিস এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আমরা খুবই নিরাপদভাবে, খুবই সিকিউরভাবে সারা বাংলাদেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।